হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে আজকে আমি আমি আমার বিছনাটা গুছাচ্ছি। আর ভাইকে দেখো কেমন করছে ক্যামেরাটা দেখে। তো আমি কাজ টাজ করে স্নান করে রেডি হচ্ছি, এক জায়গায় যাব বলে। তো কোথায় যাচ্ছি দেখতে থাকো, ব্লগের মধ্যে তোমাদেরকে সব কিছুই বলবো। তো আমি প্রায় রেডি হয়ে গেছি, তো বাইরে যাচ্ছি, একটু লিপ বাম না দিলে হবে? তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আর এই যে জামাটাকে দেখতে পাচ্ছ, এটা আমি মেশো থেকে অর্ডার করে নিয়েছি। তো কেমন লাগছে বলো, আর আমাকে কেমন লাগছে বলো? তো আমি আর বৌদি বেরিয়ে পড়েছি, এই যে রাস্তার মধ্যে হেঁটে যাচ্ছি বাস স্ট্যান্ডে। তো এই যে আমরা টোটোতে বসেছি, বাসে যেতাম, তো বৌদি বলছে বাসে যাবে না, তো টোটো দিয়ে যাচ্ছে। আমাকেও এমনি দিয়ে বাস থেকে টোটোই ভালো লাগে, ফাঁকা ফাঁকা যাচ্ছি। তো ফাইনালি আমরা চলে এলাম, আমি আর ভাই বসে আছি, আর এইদিকে বৌদি গেছে ভেতরে। আর এই যে দেখছো হসপিটালে এসেছি, বৌদির আজকে রিপোর্ট দিবে। রিপোর্ট নিয়ে বাড়ি চলে এলাম। তো বাইরে এত রৌদ্র গরম, কি আর বলবো, ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।